আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি ছোলা আলু ভুনা। এই শীতের সন্ধ্যায় এরকম যদি মুড়ি দিয়ে চাট বানানো যায়, আমার মনে হয় সন্ধ্যেটা আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। আর যা ঠান্ডা পড়েছে, এরকম কিছু মুখরোচক খেতেও কারই না ভালো লাগে বলুন। তো এখানে আমি ছোলাটা আগের রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়েছি দুটো আলু, আলুকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। নিয়ে আমি কড়াই অল্প তেল দিয়ে দিয়েছিলাম আর এগুলো সব দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলাটা। তো সব দেওয়া হয়ে গেছে, দিয়ে টিকে হালকা নেড়ে নেবো। তো নাড়তে নাড়তে এতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর কিছুটা মশলা। এতে বেশি কিছু মশলা দেবার প্রয়োজন নেই, অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটিকে ভালোভাবে এবার নাড়াচাড়া করে নেব। একদম অল্প সময়ের মধ্যেই খুব সুন্দরভাবে একটা মুখরোচক মুড়ি দিয়ে খাবার জন্য খুবই ভালো। আর সামনে চলেই এসছে রোজা, তো এরকম মুখরোচক ছোলা আলু ভুনা খুবই ভালো লাগে। আর অল্প একটু টমেটো দিয়ে দিলাম কুচি, তো অল্প দিলাম, শেষের দিকে আর একটু দিয়ে দেবো যাতে আরও টেস্টটা ভালো লাগে। ধনে পাতা কুচি আর টমেটো কুচি। তো নাড়তে নাড়তে দেখুন কালারটি খুব সুন্দর চলে আসছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর ছোলাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি যে কেটে রেখেছিলাম, প্রথমে অল্প একটু টমেটো দিয়েছি, এখন একটু বেশি করে দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিলেই ব্যাস আজকে আমাদের রেডি হয়ে যাবে মুখরোচক ছোলা আলু ভুনা। হ্যাঁ বন্ধুরা, ভিডিও যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ব্যাস দেখুন, দেখতে একদম লোভনীয় লাগছে, তাই না?